নিজের শখ পূরণে প্রায় ২৫০ কিলোমিটার দূর থেকে হেলিকপ্টার চড়ে হবিগঞ্জ বিয়ে করতে আসেন বর। এ সময় হবিগঞ্জের মকরমপুর ইউনিয়নের নখলারাবদা গ্রামে সৃষ্টি হয় এক অন্যরকম আবহ। শনিবার দুপুরে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার বোলগ্রাম থেকে হেলিকপ্টার চড়ে রওনা দেন ইতালি প্রবাসী মিজানুর রহমান। মাত্র ৩৫ মিনিটে পৌঁছে যান হবিগঞ্জের কনের বাড়িতে। হেলিকপ্টারটি যখন গ্রামের খেলার মাঠে অবতরণ করে তখন চারদিকে জমে ওঠে উৎসব। শত শত মানুষ দৌড়ে আসেন দেখতে। গ্রামের মাঠ যেন পরিণত হয় জনসমুদ্রে। কেউ মোবাইলে ভিডিও করেন, কেউ আবার সেলফি তুলেছেন। বাড়িতে ঢোকার আগেই বরকে ফুল দিয়ে বরণ করে নেন কনের পরিবারের সদস্যরা। বর মিজানুর রহমান জানান, তার স্বপ্ন ছিল হেলিকপ্টার চড়ে বিয়ে করবেন। সেই স্বপ্ন পূরণ করতেই এমন আয়োজন।
এটা জাস্ট আমার একটা শখ। আমার একটা শখ, আমার শখেই আমি আনছি এটা। আর আপনার আমার খুব ভালো লাগছে। সবাই দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমরা সুখী হই।
বরের বাড়ি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার বোলগ্রামে। তার বাবা আব্দুর রব ব্যাপারী ও মাতা লিলি বেগম। তিনি দীর্ঘদিন ধরে ইতালিতে আছেন। কনে লিপি আক্তার বানিয়াচং উপজেলার মকরমপুর ইউনিয়নের নকলারাবদা গ্রামের হিরাজ মিয়া ও পারভিন আক্তার দম্পতির কন্যা। বরের এমন আগমনে কনের পরিবারের সদস্যরাও ছিল দারুণ খুশি, সেই সঙ্গে উৎফুল্ল ছিলেন গ্রামবাসী।
আজকে আমরা খুবই আনন্দিত এবং অনেক এই খুশি আপ্লুত। আমাদের এলাকাবাসী, গ্রামবাসী, আমাদের গ্রামে আমাদের চাচাতো বোন এই বিয়ে দিয়েছি। উনি ইটালি প্রবাসী, উনি মাদারীপুর থেকে আসছে ওই যে হেলিকপ্টার নিয়ে।
আমাদের এলাকায় হেলিকপ্টার আওয়াতে খুব সৌন্দর্য দেখা যেতেছে আর কি। তখন দুইবার এই পর্যন্ত দুইবার আসছে।
সব আনুষ্ঠানিকতা শেষে নিজের জীবন সঙ্গিনীকে নিয়ে হেলিকপ্টার চড়েই আবারও নিজ গ্রামের উদ্দেশ্যে রওনা দেন বর। গ্রাম জুড়ে তখন আলোচনা, এই বিয়ে যেন রূপকথার গল্পের মতো।